কখন তাকাবো?
এই যে এখন তাকাও।
ওয়াও!
দেখো তোমাদের আপু দৌড়ায় দৌড়ায় পালাইতেছে, কেন জানো? কারণ হচ্ছে ওই যে পিছনে টিম টিম তারা মাঠে পারে ডিম
হাতে কই দাও।
মানুষ মানে হাইটা হাইটা যাবে, অলরেডি হাঁটছে কিন্তু লেট হয়ে যাবে, ওর হাঁটার যে স্পিড।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা বলি, দেখো কে আসছে, দেখো alisha বাবা এই যে এখানে, এখানে আমি, এখানে যে একজন ভাল্লুক বসে আছে, alisha কিন্তু জানে। এই বাবু,
এই যে মামা, এই যে ধরা যায় তো, এটা ধরা যায়, এই যে ধরা যায়।
এই যে
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান,
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new vlog. তো আজকে আমরা চলে যাচ্ছি কই?
একটা ছোট্ট পাপি আনার জন্য
ছোট্ট পাপি আনার জন্য। তো এই জন্য বেরোচ্ছি বাসা থেকে। alisha রেডি, তোমাদের আপু রেডি। আগে উঠবো,
আগে যাব আমরা একটা আলিশার জুতো কিনতে, তারপরে আমরা যাবো। আর দেখো আজকে ব্যাগের মধ্যে মেকআপের পাশাপাশি বাবুর ফিডারও আছে আর বাবুর বাবুও আছে। চলো এখন আমরা যাই, আসো আসো আসো।
চলো। দেখো আমরা গাড়িতে উঠে গেছি। ওই যে দেখো তোমাদের আপু,
আর এই যে দেখো আপুর ছাউটা দেখাও, ছাউটা ও নিজেই দেখাইবে,
তুমি দেখাও না, আমি দেখাবো। দেখো এই যে আমি, মানে এটা বলতেছে alisha।
ও নিজেই উঠছে যে এই যে আমি।
আমি বিশ্বাস করে এতক্ষণ তোমাদেরকে দেখাইতেছিলাম না, কারণ হচ্ছে নিজে একা একা বসে ছিল, এটা তোমাদেরকে দেখাইতে চাইছিলাম।
হ্যাঁ খুশি,
বাবা এই যে দেখো তো সামনে, হাই দিয়ে দাও সবাইকে, হাই দিয়ে দাও তো সবাইকে মা।
ও খুশি। হ্যাঁ এই যে হাই দিছে।
হাই, ভেরি গুড।
হ্যাঁ আমার সোনা বাবা, মাশাআল্লাহ, সোনা পাখি।
কোথায় যাচ্ছ?
হ্যাঁ বলো আমি একটা ছোট্ট পাপি আনতে যাচ্ছি, ছোট্ট পাপি। হ্যাঁ তোমার মতো, হ্যাঁ তোমার ছোট্ট বেবি ডগি আনবো।
আসার সময় তোমার কোলেই আনবা। তা আমরা এখন যাচ্ছি হচ্ছে ঢাকা এয়ারপোর্টের ওইদিকে।
তার আগে যাব আমরা সেনায়।
হ্যাঁ এখন যাবো ফার্স্টে সেনাতে। সেনাতে হচ্ছে আলিশার জন্য এক জোড়া জুতো কিনবো, কারণ ওর জুতো সব ছোট হয়ে গেছে।
সব জুতো ছোট হয়ে গেছে ওর, মানে ওর মনে হয় কি পা ডেলি ডেলি বড় হয় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছি না, তোমার কাছে আসছি। হয়েছে এখন?
উঠে উঠে
হ্যাঁ এখন হয়েছে, আমি বুঝছি তো।
এত লাভ দিলে কি আমি রাখতে পারি বাবা?
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। তো এখন হচ্ছে আমরা
এটা কি, এটা কি, এটা এসি।
সেনা থেকে জুতো কিনে তারপরে হচ্ছে আমরা যাব হচ্ছে এয়ারপোর্টের ওইদিকে। ওইদিকে হচ্ছে একটা পাপি দেখতে যাব, যদি পছন্দ হয় নিয়ে আসবো, নাইলে অন্য কোথাও যাবো।
হ্যাঁ
তো এখন চলো যাই, আগে আগে মার্কেটে চলো।
আর শোনো শোনো একটা কথা, আজকে আলিশার বড় দাদি আসবে আমাদের বাসায়, বড় মা আসবে, মানে হচ্ছে আমার চাচি শাশুড়ি আসবে, আপা হচ্ছে যাবে আম্মাকে আনার জন্য। আর এই জন্য হচ্ছে এখান থেকে যাচ্ছে। হ্যালো, হ্যাঁ তুমি দাদির সাথে কথা বলো, সারাদিনই তুমি কথা বলো। হ্যাঁ দেখছো মনে পড়ছে, হ্যালো কথা বলে যে ওর বড় দাদি, ওর দাদি সবার সাথে সারাদিন ভিডিও কলে কথা বলে। হ্যাঁ আর আজকে তো চাচার সাথে কথা বলছে, আজকে ফার্স্ট ও কাকা বলে রাখছে। বলো তো কাকা, কাকা
পিছনের সাইডে যাবো নাকি
না সামনে দিয়ে।
বলো, কাকা,
এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ,
মা বলো কাকা।
এই জায়গা দিয়ে আমাদের সামনে নামাই দিয়ে আপনি পিছন দিকে চলে যান।
হ্যাঁ
বলতো কাকা,
কাকা বলো মা, কাকা।
বাবা কাকা
চলো নামো নামো। আমরা এখন কোথায় যাচ্ছি মা?
কোথায় যাচ্ছি?
জুতো কিনতে। কোন দিকে জুতো দোকান আছে?
এই যে পাশে ভিতরে
সবগুলো এসকেলেটরে সার্ভিসিং চলতেছে।
মাথা উপরে দেখছি না তুমি, ওটা ছেলেদের টাইপের মেয়েদের জুতো।
দেখি এটা হ্যাঁ, ওর আঙ্গুলগুলো কি আটকায় থাকবে? দেখি, এটা আর এক সাইজ বড় লাগবে, কারণ এটা একদম মানে ঠিক মতো লাগে তাই।
হাট,
চুপ। আমার বলে ভাই এক সাইজ বড় দেন এটার, বা এইটা বড় নাই, এই যে সাদা আর পিঙ্ক, এইগুলো বড় নাই ভাইয়া?
বড় লাগতো না এটা,
লাগতো। এগুলো বড় নাই, কই গেল? হ্যাঁ দেন তো, এটার বড় দেন তো।
ওইটাই তো সুন্দর, এটা সুন্দর তো।
হ্যাঁ দেন, ওটার বড় দেন। এটা ভালো লাগে না, এটাই ভালো লাগে, এটা।
হ্যাঁ
আবার এগুলো দেখছো, এগুলো কিন্তু খোলা সিস্টেম কেটস, খোলা, বড় নতুন।
পার্পল থাক, ওইটা সুন্দর।
আচ্ছা
জুতো পরে কিন্তু হেঁটে যেতে হবে তোমার। আচ্ছা ঠিক আছে, শুনছো?
হ্যাঁ
জুতো পরে হেঁটে যাইতে হবে তোমার। আচ্ছা ঠিক আছে, ওই দেখো,
ওকে ওকে, তুমি হেঁটে যাবে, ওকে তুমি হেঁটে যাবে। আচ্ছা তাহলে এই পায়ের, এটা এই পায়ের, ওই পায়ের
ওই তুমি দেখবা কেমন তাহলে? দেখি ভাই ওইটা দেন
বলছে এই পায়ে পড়াও। এই যে কিছু আছে জুতো ভিতরে, এই যে ছোট না,
না,
না এটা ঠিক আছে।
এটা ঠিক আছে।
কত এটা? এটা নেই। আচ্ছা এটা কি বাটার? আচ্ছা চায়না।
তো alisha র হচ্ছে জুতো কেনা শেষ, এখন আমরা যাব
alisha র জুতোটা অনেক সুন্দর হয়েছে, আমার মনের মতো হয়েছে।
একদম।
হ্যাঁ
alisha হচ্ছে কথা দিছে যে ও হাইটা নামবে, মানে হাইটা হাইটা যাবে। অলরেডি হাঁটছে কিন্তু লেট হয়ে যাবে ওর হাঁটার যে স্পিড, এই কারণে আমরা এখন ওরে কোলে নিয়ে নিচ্ছি।
হ্যাঁ
আমরা চলে আসছি মার্কেটের বাইরে। এবার অনেক রোদ, এবার গাড়ি খোঁজার পালা।
অনেক রোদ। হ্যাঁ
গাড়িকে বলছিলাম এই পাশে রাখতে, মা খুলে না, চুল খুলে না,
no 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 no, শোনো এই যে এটা নাও, এটা নাও, এটা
তোমার ভয় দেখায়।
চুল খুললে আমি আবার বেঁধে দিব।
ঠিক আছে,
ঠিক আছে। তোমার জুতো পছন্দ হয়েছে? তাহলে ফুপিকে নিয়ে দেখাই তোমার জুতো। হ্যাঁ চলো। আজকে কিন্তু বাবা মেয়ের প্যান্ট ম্যাচিং ম্যাচিং, দেখছো?
দেখছো আমরা গাড়ি চালাচ্ছি।
দেখছো ব্যথা হয়েছে নাকি?
আমার জান বাচ্চা কোনটা?
কোনটা কোনটা? এটা? এটা আমার জান বাচ্চা। আমার জান বাচ্চা কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে?
ঘুর দিতে যাচ্ছে।
হ্যাঁ, আমার জান বাচ্চা চুল কোনটা? চুল।
মা, এখন তো এটা খুলবা, দেখি খুলবো।
আমার জান বাচ্চা চুল কোনটা? জান বাচ্চা চুল কোনটা? এটা।
ওইটা ওইদিকে চুল, ওইদিকে তাকায় থাকো, কথা কম বলে।
মামা বাড়ি যাই তাই তাই তাই, মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা।
আল্লাহ, কোন যাবা? মা বাড়ি যাই, কিলচার নাই।
alisha কুটু alisha কুটু alisha কুটু কই? বাবা হাই দিয়ে দাও সবাইকে। আলুসু, এই আলুসু বাবা, এই যে বাবা, হাই দিয়ে দাও তো সবাইকে। হেই
এখন ব্যস্ত। ব্লু। আহা, তুমি কি করো?
হাতিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাতিমা টিম টিম। We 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 we. আবার হাতিমা টিম টিম বাবা, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাতিমা টিম টিম। We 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 we.
কিভাবে দেয় We we? হ্যাঁ, আবার আসবে।
বাবা আবার আবার টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাতিমা টিম টিম। We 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 we.
এই কুটু
কি করো তুমি? এই
ঘুরতেছে পুরো গাড়ির মধ্যে। কি বাবা, ওর বেষ্টটা কই?
মাত্র ওর মুখে ছিল, এখন কই জানি না।
ও আছে, ও দুইটা অর্ডার দিছি।
alisha কুটু
এই কই কি কই,
বাবা বলো তো কাকা কাকা কা
আজকে খালি কাকা ডাকতেছে, কা একটু পরে কাকা। বেশ খোঁজে, আল্লাহ আল্লাহ ব্যথা পাবে মাথায়।
কাকা কাকা।
দেখো তো গাড়িগুলো কই মা।
alisha দেখো দেখো শুনো, হ্যাঁ alisha এখন ঘুমাইলে এখন ঘুমাও, নাইমা কিন্তু ঘুমানো যাবে না। বাবা ঘুমাইলে তুমি এখন ঘুমাও,
তখন এটা বলার পরে শুয়ে পড়ছে।
ধাপ করে শুয়ে পড়ছে।
আমি খালি ভাবতেছি ও কুকুরগুলো দেখে কি করবে যে।
বাবা ঘুমাইলে এখন ঘুমাও তুমি। কি করবা তুমি? ওয়াও,
হ্যাঁ আমার ফিলিংস হচ্ছে যে এগুলো আমার খুব মানে কি, এগুলো বললাম না দেশি কুকুরের মতো লাগে, বাট অনেক মিশুক ভাই, এমন ভাবে মিশে গেছে আমার সাথে, সেই ধরলে বোঝা যায় পশম বড় বড় হলে চেঞ্জ হবে এগুলা, বাট চোখগুলো জোস।
হ্যাঁ জানি। আচ্ছা আমি একটু ওদের সাথে দেখা করি। আচ্ছা ফিমেল কোনটা? ওইটা ফিমেল।
এখন তোমাদের ভাইয়া বলতেছে একটা সারপ্রাইজ কুকুর আমার জন্য আসতেছে, কি কে জানে, দেখি ওটা নাকি।
হ্যাঁ এদিক দিয়ে আমি পক পক করতেছি, সেগুলো তোমরা সব শুনতেছো।
আর কিন্তু এগুলো অনেক মিশুক দেখো। আর alisha পাখি ঘুমায় গেছে, এটা কোনো কথা বলো? এই কুকুরগুলো দেখবে কেমন, দেখ দেখ, এই এই দেখ, আমাকে চাটতেছে ও। যতই চাটাচাটি করো তোমাকে নিও না। হ্যাঁ এই যে ও ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না, দেখতেছে, তাকে তাকে দেখতেছে।
তুমি বাচ্চা না নিয়ে বড় কিছু নিলে অনেক কিছু আছে।
বড় কিছু কি আছে না, বাচ্চাই নিব। আরে আমি খুলে দেই।
তোমার এ বুবুরে, এই টিসু তুমি সরো, তুমি ওখান থেকে সরো, ওদিকে যাও।
ও আচ্ছা, কেন সরবো? আমি চোখ বন্ধ করবো?
হ্যাঁ তুমি, হ্যাঁ একটু পরেই আসতেছি,
হ্যাঁ এই জন্য চোখ বন্ধ, আমি দেখবো
দেখি যদি পছন্দ হয়ে যায় তোমার।
না, আমার চোখ বন্ধ, তুই দেখ না রোদে, তাকানোই যাবে।
না তাকানো যাবে না, তুমি সরো, ওদিকে যাও।
পরে সরবো, এখনো দেরি আছে।
হ্যাঁ আমি আমি বললে সরে যাও।
আচ্ছা ওরা অনেক সুন্দর, নাদুস নুদুস, অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ, বাবুর সাথে খেলবে অনেক। আল্লাহ তাকাবো?
না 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 তাকাও না,
কখন তাকাবো?
এই যে এখন তাকাও।
ওয়াও, হে বেবি, তুমি তো অনেক কিউট। হ্যাঁ দেখ,
ওর ট্রিম করে দিছে ওরে।
হ্যাঁ এটা বাসায় ঠিক আছে।
কুটু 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 কুটু, ওর নাম সিরজু।
ওর নাম কি? এই শিরজু,
লুচি ওর তো ভাইজা ভাইজা, হ্যাঁ মেয়ে, ওর তো ভাইজা খেতে হবে।
ওকে মেয়ে? ওর নাম কুটুস। যাবে তুমি যাবে? ওর কি ঠান্ডা লাগছে?
না না, এমনি মানে ই আসছে তো, এই জন্য ঠান্ডা হয়ে গেছে।
না কুটু কুটু দেখি ওরা একটু ছাড়ো তো, ওরা পছন্দ হয়?
বাবুরে উঠাও। হ্যাঁ ওরে পছন্দ হয়।
ওর ট্রিম করা হয়েছে। ওর আমাদের লাসা ছিল না, লাসা তো ওর বড়টা, ও হচ্ছে ছোটটা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, ওরে ভাল লাগছে।
ও এইটুকুই থাকবে,
ওর বয়স কত?
ওই এটুকুই থাকবে, বয়স এটুকুই থাকবে, ও বড় হবে না,
ও এইটুকুই থাকবে। বয়স ও বড়,
বড়, কিন্তু ছোটই তো থাকবে।
বড় সেমই থাকবে।
ও থাকবেই এতটুকু।
ওকে মেয়ে মেয়ে, ওর কোনো বাবু টাবু হয়েছিল নাকি?
হ্যাঁ মেয়ে, তোমাকে বাবু হয়েছিল বাবা? এটা হাত তো
ও বাসার জন্য ঠিক আছে, পারফেক্ট।
ওরা পছন্দ হয়?
মোটামুটি।
পশম বড় হয়ে যাবে, ট্রিম করে রাখছে।
হ্যাঁ দেখো খেলতেছে,
ওরে ভালো লাগে।
দেখো খেলে।
তো ওই ছোট বাচ্চা
করে ওরি করে ঝগড়াঝাটি,
এইগুলো অ্যাক্টিভ অনেক।
ওরে দুষ্টুমি রে, ওরে কি নিয়ে এসে মুখে করে,
ওরা অনেক দুষ্টুমি করে।
সাহস পাইছে মনে হলো আমার কাছে এসে।
হ্যাঁ এগুলো দেশি কুকুরের মতো লাগে।
বাবা এটা কি? এই বাবু,
এই যে মামা, এই যে ধরা যায় তো, এটা ধরা যায়, এই যে ধরা যায়।
এই যে, এই যে আদর, এই যে আদর করে দাও তো।
হ্যাঁ।
দেখে অবাক হয়ে আছে। আব্বা এই যে আম্মু, কুচু কুচু, এই যে কুচু কুচু, আদর আদর করে দাও। মানুষ
কি মা ভয় পাচ্ছ? ওই যে ও ডাকতেছে না, ওর সব ভয় পাচ্ছে ওইটা।
দেখো তোমাদের আপু দৌড়ায় দৌড়ায় পালাইতেছে, কেন জানো? কারণ হচ্ছে ওই যে পিছনে দেখো অনেকগুলো ঘোড়া আসতেছে, ঘোড়া দেখে ভয় পাইছে। আর আমাদের এখানে পছন্দ হইলো না, এই কারণে এখন আমরা অন্য লোকেশনে চলে যাব। alisha কুটু ঘুম থেকে উঠে অনেকগুলো ডগির সাথে দেখা করছে।
দেখা করে এমন ছিল। দেখো আমরা ওকে নিচ্ছি। আমি সাদা সুন্দর, কিন্তু ও ছেলে।
ওর নাম কি দেবো তোমরা সবাই কমেন্ট করে জানাও।
হ্যাঁ ও ছেলে কুকুর। চলো চলো চলো।
ফাইনালি ডগেশ ভাই পাইয়া গেলাম।
আমরা যেখানে গেছিলাম সেখানে পাই নাই, সেটা তো তোমাদেরকে বলছি।
হ্যাঁ, এই জন্য ওকে নিছি।
তো এখন আসছি আমরা Katabon চলে আসছি। এসে ওরে খুব পছন্দ হয়েছে আমাদের সবার।
হ্যাঁ, অনেক মায়াবী।
ওর চেহারাটা অনেক মায়াবী। চেহারাটা দেখো বাবা, এই যে তোমরা একটা বলে দিয়ে
আরে ও মিস করবে ওর ভাইকে।
ম্যাও ম্যাও করতেছো?
তোমার ডাইনে ব্যাগ রাখবা।
দেখো alisha বাবা এই যে এখানে, এখানে আমি আসো। দেখো এখানে যে একজন ভাল্লুক বসে আছে, alisha কিন্তু জানে। ওদের সাথে এতক্ষণ বসে চুপচাপ করে ফ্রেন্ডশিপ করাইছি, কারণ ও যেন আলিশারে কোনো ক্ষতি না করে, কামড় টামড় না দেয়, আর আলিশাও যেন ওরে হচ্ছে গিয়ে না মারে। এই কারণে হচ্ছে গিয়ে ওদের দুজনের সাথে এতক্ষণ বন্ডিং ক্রিয়েট করাইছি। আর ওর নাম কি রাখা যায় একটু কমেন্ট করো তোমরা সবাই। বাসায় আসার পরবর্তীতে তোমাদেরকে তো দেখাইছিলাম একটুখানি ক্লিপ যে হচ্ছে কি আলিশার সাথে ওর সাথে একটা বন্ডিং ক্রিয়েট করার চেষ্টা চলতেছে। তো ওর সাথে এখন মোটামুটি আলিশার একটা ভালো বন্ডিং হয়ে গেছে, আর তোমাদের আপুর সাথেও একটা ভালো বন্ডিং হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা বলি, দেখো কে আসছে। আচ্ছা আমার
সকালে ব্লগে দেখছে সবাই,
আচ্ছা সকালের ব্লগে সবাই দেখছো, যারা দেখো নাই তাদের জন্য বলি, আমার বড় আম্মু মানে আমার বড় চাচি, মানে বড় চাচি, আমি বড় আম্মু বলে ডাকি ছোটবেলা থেকে। তো বড় আম্মু চলে আসছে বাসায়। আম্মু এসে নিয়ে ওরে দেখছে, আম্মু বলছে অনেক সুন্দর হয়েছে। তোমরা সবাই জানাও কেমন হয়েছে, ওরে দেখতে কেমন লাগতেছে। আর মোটামুটি হচ্ছে বাসার সবার সাথে হচ্ছে মিশা গেছে সবার সাথে, আম্মু
অনেক সুন্দর, সবার সাথে মিশা গেছে।
বোঝা যায় মাঝে একদিন হয়েছে আসছে,
বলতেছে।
হ্যাঁ, আসলে সব বোধহয় অনেক আগে আসছে
মনে হয় কতদিন হয়েছে। হ্যাঁ,
আর হচ্ছে এখন তোমাদের সাথে একটু শেয়ার করি, আমরা সেদিন পাখির জন্য হচ্ছে এগুলো কিনে নিয়ে আসছিলাম। এটা একটা, আরেকটা কই alisha হারায় ফেলছে।
আরেকটা কই যেন রাখছে alisha, এই যে হারাই ফেলে না, আমি
তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে এই যে এখানে। তারপরে হচ্ছে এই যে কাঠের কিছু বক্স আনা হয়েছে পাখির জন্য। মি মি লিলি, ওর নাম কি দিব আমি?
তোমরা কমেন্ট করে জানাও ওর নাম কি দিব,
লিলি মিলি কি কি যে কইতাছি, তোমরা সবাই জানাও কি নাম দেয়া যায় ওর।
তোমরা কমেন্ট করো।
হ্যাঁ, আর হচ্ছে এগুলো তো গেল পাখির। এখন একটু খুলতে দাও, তুমি খুলবা? দেখো ওই খুলবে।
খুলতেছে, এটা খুলতেছে।
আর এখানে আছে হচ্ছে, আর ওর জন্য কি আনছি দেখাইতেছি। ওর জন্য একটা বেল্ট আনা হয়েছে, ছোট্ট কুটু বেল্ট। এই যে আমারে খুলতে দাও,
ওর জন্য আরো কি কি সব বলো।
এই যে দেখাই, এই যে এখানে একটা বেল্ট আছে ওর জন্য, একটা ব্রাশ কেনা হয়েছে, তারপরে একটা নেইল কাটার কেনা হয়েছে, আর হচ্ছে একটা শ্যাম্পু কিনে আনা হয়েছে।
আর জামা কিনছিল এটা বলো।
আর হ্যাঁ, জামার কথা ভুলে গেছিলাম, একটা জামা কেনা হয়েছে, যে জামাটা গাড়িতে রয়ে গেছে।
এই যে
হ্যাঁ,
আমি দেখি সোফার উপরে রাখা, পরে দাও,
আমরা মনে করছি এটা ইসের উপরেই রয়েছে, গাড়িতে রয়ে গেছে।
গাড়িতেই রয়েছে।
কিভাবে পড়ায়?
এই যে আমি দেখাচ্ছি, দাঁড়াও মা দাঁড়াও। ওরে বাবা, হ্যাঁ এইভাবেই।
এটা খুলবো, এটা খুলবো,
কুটু কুটু
খোলার জন্য দেখো।
দেখি দেখি দেখি, শীত ঠান্ডা,
alisha কেমনে দেখি তুমি কি করো রে? তোমার বন্ধু এটা, তোমার বন্ধু,
দেখো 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 আমার কামড়াইতেছে দুষ্ট।
আমার বন্ধু।
ওর জামাটা পরাই দিতেছি, চেষ্টা করতেছি, চেষ্টা করতেছি পরায় দেয়ার।
খুলে ফেলতেছে দেখো, শীত লাগে পরো।
কুটু কুটু দেখি, ওয়াও,
নো
শীতের দিন এখন জামা পরতে হবে। আমি মনে করছি এটা গাড়িতে রয়ে গেছে।
ওয়াও কি সুন্দর জামা, দেখো জামা পরছে, তোমার মতো জামা পরছে।
কেমন লাগতেছে? আর ও কিন্তু ছেলে বাবু, তো তোমরা ছেলেদের জন্য নাম বইলো, হ্যাঁ। আর এদিকে হচ্ছে পাখির জন্য এই যে আরো কিছু জিনিসপত্র আনা হয়েছে। এটা একটা হচ্ছে পানির পট, যেটার মধ্যে বোতল লাগাই দিলেই নাকি হয়ে যাবে। তারপরে এটা আছে একটা
কামড় দিও না, জামাটা ছিঁড়ে যাবে তো।
খাবারের বক্স, খুলে ফেলছে, এক হাত খুলে ফেলছে।
দেখছো পচা
এই আলিশার মতো শুরু করছো তুমি, হ্যাঁ তুমি তো আলিশার মতো শুরু করছো।
আরো পাখির খাবারও তো আছে।
হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও, আগে ওর জামাটা ঠিক করে দিলাম।
আর তুমি কি দেখো?
আর এখানে হচ্ছে মাটির আরেকটা হাঁড়ি, একটা হাঁড়ি বের করলাম।
মাও মাও মাও।
আর এখানে কি, এটা কি, এটা কি, এটা পাখির কি?
এটা পাখির সাবান না, এটা পাখির হচ্ছে, এটা একটা মাটি, এটা হচ্ছে তোমার পাখিরা খায়,
এটা আরেকটা, এটা হচ্ছে আরেকটা পাখির হচ্ছে আরেকটা ঘর। তারপরে এখানে যে ওই পানির দানি আরেকটা আনা হয়েছে। আর এখানে আছে খাবার, আর হচ্ছে এই যে এটা কি, এগুলো ইটের গুঁড়া,
রাবিশ,
ইটের গুঁড়া।
ওটা কি রাবিশ বলো।
এই দুষ্ট, এই।
আর আছে পাখির খাবার,
মাটির ওইটা ফালাই দিব, না।
আর আছে পাখির খাবার।
আর খাবার রাখার জন্য বক্স আছে না, আরো একটা বড় বক্স আছে খাবার রাখার জন্য, মানে ডিব্বা 5 কেজি।
আর এই যে খাবার রাখার জন্য কিছু দানি কিনে আনা হয়েছে, খাবার রাখার জন্য ডিব্বা আছে। আরো দুইটা হচ্ছে গিয়ে পাখির বাসা নাকি খাবার রাখার জন্য মাটির কি যেন আনছিলা, যেগুলো দিয়ে রাখছে অলরেডি ভিতরে।
হ্যাঁ দিয়ে রাখছি, হ্যাঁ
আর হচ্ছে এখন হচ্ছে মেনলি যেটা করা হবে সেটা হচ্ছে পাখিগুলাকে আপাতত হচ্ছে ওইখানে ছাড়ার জন্য, যেহেতু আমাদের ওই বাইরে দিয়ে একটা পর্দা লাগানোর কথা বা হচ্ছে পলিথিন লাগানোর কথা, সেটা এখন লাগানো হয় নাই।
সেট আপ করবো।
তো আমরা হচ্ছে মডিফাই করে তোমার কি বলে একটা পর্দা আপাতত টানাই দিছি যেন ঠান্ডা বাতাসটা না ঢুকে, কারণ হচ্ছে এখন ওদেরকে আমরা ছেড়ে দেবো, কারণ অনেকগুলা পাখি একসাথে ছোট খাঁচার ভিতরে আছে তো চিপাচিপি হইতেছে, তো ওদেরকে ছেড়ে দেবো।
নো alisha,
তোমার আপুরও খুব ইচ্ছা করতেছে যে আর সহ্য করতে পারতেছে না, ছেড়ে দেবে এই কারণে। আর এই জন্য এখন হচ্ছে এইগুলা যা কিছু করা হয় ওখানে গোছানো থেকে শুরু করে সবকিছু, সেটা তোমরা আগামীকালকে সকালবেলা হচ্ছে গিয়ে টিআর ব্লগে দেখতে পারবা। সো সেখানে চোখ রাখো, পাখির খোপে পাখি প্রথম ছাড়া সেটা দেখতে পারবা।
হ্যাঁ
আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সরি, কারণ হচ্ছে আমি মানে একটু অসুস্থ থাকার কারণে তোমাদের অ্যান্সারও দিতে পারি নাই, প্লাস হচ্ছে ব্লগ বানাতে পারি নাই, তোমরা অনেক মিস করছো। আমি একটা পোস্ট করছিলাম,
অলরেডি তোমার কমেন্ট এই যে আপু আজকে কি ahad bhai ইউটিউবে ভিডিও আসবে, ওয়েট করতেছি।
তো তোমরা সবাই অনেক মিস করছো জানি। আমি একটা পোস্ট করছিলাম, সেখানেও তোমাদের অনেকগুলো কমেন্ট দেখলাম, আমি আসলে রিপ্লাই দিতে পারতেছি না। আসলে কি হয়েছে, আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে আর হচ্ছে ঠান্ডা লাগে নিয়ে জ্বর জ্বর একটা ফিল হইতেছে, ওয়েদার চেঞ্জ হলে যা হয়। আর তোমরা সবাই সুস্থ আছে কিনা একটু কমেন্ট করে জানায়ও, সবাই সাবধান থাইকো, সিজন চেঞ্জ হচ্ছে যেহেতু একটু অসুস্থতা লেগেই থাকবে। আর হচ্ছে এখন আজকে এখানে আমরা বিদায় নেই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফেজ।